তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাকে ইনভাইট করেছে কিন্তু ঘুটিয়ারিতে, সেখানে সানিয়া মির্জা ক্লাবে মেলা, পঞ্চমতম মেলা। সেই মেলাতে শফিক আসছে এবং কিরণমালার গ্রুপটা তারাও আসছে, সেখানে আমাকে ইনভাইট করেছে দাদারা। তো সব কিছু তোমাদের ভালোবাসাই, সত্যি তোমাদেরকে কোনোদিন আমি ভুলতে পারবো না। আর সম্মান জানাই, স্যালুট করি দর্শকদের, কারণ যারা আমাকে এই জায়গায় এনেছে তাদেরকে তো ভোলা অসম্ভব ব্যাপার। তো সকলকে রিকোয়েস্ট করবো প্লিজ ভিডিওটি দ্রুত শেয়ার করে দেওয়ার জন্য, এবং দাদাদের মুখ থেকে বিস্তারিত কিছু বিষয় শোনাবো। আর চোদ্দোই জানুয়ারি ঠিক সন্ধ্যা আটটায় ওখানে আমিও আসছি, শফিক আসছে, খুব মজা হবে, দেখা হবে, আনন্দ হবে। সকলে ভালো থাকবেন। আর একটা কথা, বিশেষ ধন্যবাদ জানাই সানিয়া মির্জা ক্লাবের সকল সম্মানীয় দাদাভাইদেরকে, সকল ক্লাবের কর্মকর্তাদেরকে আমাকে ইনভাইট করার জন্য। আর সত্যি দাদারা খুব ভালো মনের মানুষ, আর গিয়ে আমাকে খুব ভালো লাগলো। এবং চোদ্দোই জানুয়ারি আবারও আমি আসছি, শুরু হবে প্রোগ্রাম। তো এটা সত্যি কথা, মানে এরা বিশাল বড় একটা ক্লাব, সানিয়া মির্জা ক্লাব, আমার পরিচিত দাদা মানে ক্লাব এটা। তো যাই হোক, সত্যি এত সুন্দর পরিবেশ আমি এসে দেখছিলাম, দারুণ লাগছে। আর অনেকটা ঠান্ডার মধ্যে তো, আর আজকের সবে কালকে উদ্বোধন হয়েছে। আশা করি চোদ্দোই জানুয়ারি কিন্তু এই মাঠ এই মাঠ থাকবে না, মানে এত হারে লোক হবে। বিশেষ করে আমার যে ভিডিওগুলো এখানকার ছেলেরাও অনেকে দেখে, ঘুটিয়ারি বেদবেড়িয়ে তালদির ছেলেরা সবাই দেখে। আর আশা করি সবাই যে ভিডিওটা দেখে আসবে, এটা আমার বিশ্বাস। কারণ আমি যত জায়গায় প্রোগ্রামে গিয়েছি দেখেছি আমার ভিডিও দেখে অনেকে আসে। সেই জন্য আমার প্রাণপ্রিয় দাদাদেরকে আরও একবার আমি জানাই যে এইগুলো কিন্তু ঠিকঠাক করবে, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। কারণ আমি নিজে থাকবো, দাদাদের যদি সমস্যা হয় সেই সমস্যায় কিন্তু আমাদের ভুগতে হবে। সেই জন্য দাদাদেরকে রিকোয়েস্ট করবো এগুলো সব কিছু চোদ্দোই জানুয়ারি আগে ঠিকঠাক করার জন্য। আর একবার শোনাবো, দাদা বলুন।
বিশেষ করে আজকের দিনটা আমাদের কাছে খুব স্মরণীয়, যেহেতু আমরা বাংলার মানুষ, এই সোনার বাংলা যে আমরা জন্মগ্রহণ করে আজকের যিনি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, তানার মানে রূপান্তর বা উন্নয়ন প্রত্যেকটা খেটে খাওয়া মানুষ, কৃষক থেকে শুরু করে দিনমজুরি থেকে শুরু করে প্রত্যেকটা ঘরে মায়েদের বোনেদের যে একটা অর্থ কম বেশি তাদের পৌঁছে দিচ্ছে, তার জন্য তো আমরা বাংলার মুখ্যমন্ত্রীর কাছে সারা জীবনের জন্য একটা ঋণী এবং দায়বদ্ধতা।
একদম
এবং চারিদিকে তোমরা যে যা আশা করছো, আজকের রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো, জল, বিদ্যুৎ, স্বাস্থ্য। আজকের এই মেলায় এসে দেখছেন তো একটা নার্সিংহোম, সে স্বাস্থ্যসাথী কার্ডের লাইসেন্সটা পেয়েছে, তাহলে আজকের এসে কিন্তু এখানে একটা ব্যানার দিয়ে গেছে।
একদম একদম
আমরা তাদেরকে একদম সম্মানের সহিত বলেছি কোনো অসুবিধে নেই, আপনারা ব্যানার দেন, কেননা আমাদের এই মেলায় মায়েরা, বোনেরা, দাদাভাই যারা আসবে তাদের মাধ্যমে প্রচার হয়ে যাক। এবং নিয়ারেস্ট অফিস সেটা হচ্ছে কুড়ালি বাস স্ট্যান্ড, সেখানেই নার্সিং হোমটা।
একদম
সেই সাথে সাথে বলবো, আমরা আজকের বেশ কিছুদিন আগে, মানে ঠিক বামফ্রন্ট যে সময়টা ছিল, আমি তার আগে কংগ্রেসের সময় যাচ্ছি না, এটা কোনো রাজনৈতিক কথা নয়। কিছু বলতে গেলে কিছু বলতে গেলে সেখানে কিছু কথা স্টেপ বাই স্টেপ এসে যায়।
একদম একদম
বামফ্রন্টের সময় ঠিক চারদিকে এইরকম খেলা মেলা, বিভিন্ন প্রোগ্রাম, সাংস্কৃতিক থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে এবং কিছু প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট, বসে আঁকো প্রতিযোগিতা, এগুলো আমরা সবাই করছি এবং আগামী দিনে করব। তার কারণ প্রত্যেকটা ক্লাব কিছু না কিছু আজকের বাংলায় যে অগ্নিকন্যা, যে তৃণমূল কংগ্রেসের সরকার, যিনি মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী আমাদের, এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ
সাধারণ সম্পাদক সম্পাদক
সম্পাদক আমাদের একদম যুব তাজা অভিষেক ব্যানার্জি কদিন আগে বারুইপুরে এসেছিল দু তারিখে।
অভিষেক ব্যানার্জি। একদম
তো আমরা সব কিছু মিলে যা করছি আজকের সবই আমাদের মুখ্যমন্ত্রীর সহযোগিতা এবং পুলিশ প্রশাসনকে দিয়ে যেভাবে এইসব প্রোগ্রামগুলোকে সাপোর্ট করছে বা আমাদের সহযোগিতা করে দিচ্ছে, আমরা এতে খুব গর্বিত। বাংলার মানুষ একদম দারুণ খুশি। তাই আজকের দিদির আজকের জন্মদিন, আজকের দিদির জন্মদিন, আমরা এই মঞ্চে দিদির জন্মদিনটাকে আমরা পালন করব কেক কেটে।
একদম।
এইটুকু আমরা আজকের খুব আনন্দের সাথে পার করব।
আজকে আজকে
আজকের এই
সে তো জানি, অসুবিধা নেই।
সকাল থেকে চলছে, আমরাও কিছুক্ষণের মধ্যে সেই আমাদের দিদির শুভ জন্মদিন, দিদির দীর্ঘ কামনা আমরা মানে আমাদের ক্লাবের পক্ষ থেকে, সানিয়া মির্জা ফ্যান ক্লাবের পক্ষ থেকে আমাদের সবার আশীর্বাদ দোয়া থাকবে দিদির প্রতি, যে এইরকম বাংলার একজন মানবিক মুখ্যমন্ত্রী, যিনি একটা গাছের ছায়া দিয়ে আমাদেরকে রেখেছে, উনি বটগাছ, আমরা সেই বটগাছের নিচে আমরা ছায়া পাচ্ছি।
একদম একদম একদম।
তাই আমি সবাইকে বলবো নতুন বছরে সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর আমার ক্লাবের প্রত্যেকটা ছেলে যারা এখানে প্রেজেন্ট হয়েছে বা যারা মাঠের চারিদিকে বিভিন্নভাবে লক্ষ্য রেখেছে, কেউ কেউ আসছে, এখনো অনেকে এসে উঠতে পারেনি, সবাই আমরা একসাথে মিলে এবং আমার এই যে কাঁথি, কাঁথি বলে যে এরিয়াটা, যে এরিয়ার মধ্যে মেলাটা হচ্ছে, এই এলাকার মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তির সাথে সবাই মিলে, আমার ডান দিকে বাঁ দিকে এই সেলিম ভাই, শফিক ভাই, এই লালটু ভাই, ও আমার ভাইপো আছে, মুরসেলিম আছে, আরও সবাই প্রচুর ছেলে আমাদের, যার জন্য শফিক যেদিন আসবে আমরা অনেক কিছু অনেক জায়গায় শুনি, ওইটা নিয়ে আমাদের কাছে কোনো টেনশন নেই। আমরা খোলা মাঠে সারা রাত এইরকম বিনোদ নাটককে নিয়ে আমরা প্রোগ্রাম দিয়েছি, আরও বড় বড় আর্টিস্ট, সেখানে আমরা লক্ষ লক্ষ মানুষকে আমরা মোটামুটি নিয়ে প্রোগ্রাম করে সফল হয়েছি।
একদম ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমার প্রিয়।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।